সেই ম্যাজিক চলছে। অফিসিয়ালি সেই ম্যাজিক দেখার অপেক্ষা আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম আর চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ বিশ্বকাপে, আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ শেষ পর্যন্ত খেলবে নাকি বয়কটে যাবে, বাংলাদেশের ম্যাচেসগুলো কি ভাগাভাগি হবে নাকি কোনো একটা পার্টিকুলার ভেন্যুতেই প্রপোজ করা হবে, বাংলাদেশের দাবি শেষ পর্যন্ত মানা হবে কি হবে না, এই যে প্রশ্নগুলো তৈরি হয়েছে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে Bangladesh cricket board, B C C I, I C C সবার ঘাম ঝরছে। আমরা বিভিন্ন রিপোর্ট করছি, ভারতীয় মিডিয়া রিপোর্ট করছে, শেষ পর্যন্ত এটা একটা সমাধানের পথে চলে এসেছে। আলোচনা কি, কি ঘটনা ঘটতে যাচ্ছে আজকে, আমার কাছে মনে হয় যতটুকু খবর আমার কাছে এসেছে তাতে এটা মোটামুটি একটা সমাধান হয়েই গেছে, আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা মাত্র। তার আগে আপনাদের জানাতে চাই, এই শীতে যারা ঝকঝকে চকচকে কাপড় ওয়াশ করতে চান ব্যবহার করতে পারেন অরিক্স ক্রিস্টাল ওয়াশ, যার টু ইন ওয়ান ফর্মুলা আপনার কাপড়কে দিবে নিত্য নতুন লুক। যে আলোচনাটা করতেছি সেই আলোচনার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আজকে ফাইনালি আইসিসি এবং বিসিসিআই বসেছে এবং জয় শাহ, যিনি একই সাথে একসময় বিসিসিআই সচিবের দায়িত্ব পালন করেছেন, তিনি সবচেয়ে শক্তিমান ছিলেন, পরবর্তীতে আইসিসির চেয়ারম্যানের দায়িত্বে গেছেন, সেই জয় শাহ তিনি একটা নিউট্রাল রোল নিয়েছেন যেন বাংলাদেশের বিশ্বকাপকে নিয়ে যে ধরনের সংকট তৈরি হয়েছে সেটা নিরসন হয়। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু পরিবর্তিত হচ্ছে, বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু পরিবর্তিত হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট যেটা আপনাদেরকে একটু আশ্বস্ত করি, বাংলাদেশের খেলা শ্রীলঙ্কাতে হবে, এটাও মোটামুটি ডান। তৃতীয় যে পয়েন্ট, বাংলাদেশের ক্ষেত্রে আইসিসি, জয় শাহ, বিসিসিআই শেষ পর্যন্ত যে নমনীয় রোলে যাচ্ছে, এটার পেছনেও কিন্তু আসলে আমাদের গাটস এবং একই সাথে এই মুহূর্তে রিয়েলিটি অনেক বেশি জড়িত। আইসিসি যদি বাংলাদেশের ম্যাচেসের ব্যাপারে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, বিসিসিআই যদি এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায় যে বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা হবে না, বাংলাদেশ চেয়েছে বাংলাদেশের ম্যাচেসগুলো শ্রীলঙ্কায় খেলতে, সেটা হবে না, বাংলাদেশের দাবিকে নাল এন্ড ভয়েড করে দিতে চায়, বাতিল করে দিতে চায়, সেটা যদি করতে চায় তাহলে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে বোর্ড মেম্বার যারা রয়েছে, নির্বাহী কমিটি যেটা রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের, সেখানটায় এটাকে পাশ করিয়ে আনতে হবে। এবং সেই পাশ করানোর ক্ষেত্রে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সাথে সঙ্গী হিসেবে রয়েছে শুধুমাত্র একটাই cricket board, Afghanistan cricket board. বাকি যে দেশগুলো রয়েছে তাদের কেউ কেউ নিউট্রাল এবং কেউ কেউ পুরোপুরি বাংলাদেশের পক্ষে, যেখানটায় সবচেয়ে বড় সাপোর্ট বাংলাদেশ পাচ্ছে পাকিস্তান অর্থাৎ পিসিবির কাছ থেকে। পিসিবি এবং বিসিবির স্ট্রং অবস্থান, শ্রীলঙ্কাও মনে মনে চায় তার দেশে ম্যাচেস গুলো হোক, রেভিনিউ সে বেশি পাবে।
আইসিসি কে, বিসিসিআই কে একটা বড় বিপদের মধ্যে ফেলেছে, চ্যালেঞ্জে ফেলেছে। জয় শাহ এখন এটাকে, এই চ্যালেঞ্জকে জিততে চান, বাংলাদেশের ম্যাচেস গুলো যেভাবেই হোক না কেন এই দাবি অনুযায়ী শ্রীলঙ্কাতে ফেলে। এবং এটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড যারা এই আয়োজন করছে, বিশ্বকাপ তো তাদের, সেই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের পাস্ট যদি আমরা দেখি, প্রেজেন্ট যদি আমরা দেখি, তাহলে ওই একই ইস্যুতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাদের পয়েন্ট ছাড়ে নাই। নিরানব্বই আর দু হাজার তিনের এক্সাম্পল যারা দেন যে আসলে ওই সময় বিশ্বকাপ হয়েছিল, সেই বিশ্বকাপে তো অনেকে খেলে নাই, পয়েন্ট ছেড়ে দিয়েছে প্রতিপক্ষের কাছে, শ্রীলঙ্কার মাঠে অনেকে যেতে চায় নাই, এই যে ঘটনাগুলো ঘটেছিল, এই যে ঘটনাগুলো আলোচনা করা হচ্ছে, ভাই দুই হাজার তেইশে কি কেউ পয়েন্ট ছেড়েছে? দুই হাজার পঁচিশের বাস্তবতায় কি পাকিস্তান ইন্ডিয়া পয়েন্ট ছাড়ছে? ছাড়ছে না। ভেন্যু চেঞ্জ করে হলেও খেলা এনশিওর করা হচ্ছে। নিরানব্বই বাস্তবতা দু হাজার তিনের বাস্তবতা থেকে দু হাজার বিশের পরবর্তী বাস্তবতা, ইভেন এশিয়া কাপও যখন হাইব্রিড মডেল হয়, যখন সেটার আয়োজক থাকে পাকিস্তান, শুধুমাত্র ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্নের কারণে, বাংলাদেশের তখন সিকিউরিটি কনসার্ন খুব বেশি ভ্যালিড, কারণ ওই একই কারণে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়েছে, বিসিসিআই তাকে বাদ দেওয়ার ডিসিশন দিয়েছে, গভর্নমেন্ট সেই সিদ্ধান্ত নিয়েছে। মুস্তাফিজুর রহমান তো ইন্টারেস্টিংলি শুধু আইপিএল এর পার্ট না, he is going to be a very vital influential part of Bangladesh national cricket team in India. Mustafiz তো সেখানটাও থাকবে। যেই সরকার, যেই বোর্ড, যেই আয়োজকরা মুস্তাফিজকে আইপিএল এ সিকিউরিটি দিতে পারবে না, আইপিএল কি ইনসিকিউর হয় তা তো না, আইসিসি টুর্নামেন্ট থেকে কোনোভাবেই এটা ইনসিকিউর না, সেই তারাই মুস্তাফিজকে এবং মুস্তাফিজের মতো আরো প্রায় তেরো চোদ্দ পনেরো ষোলো জন মুসলিমকে, যেহেতু ধর্ম নিয়েই আলোচনা হচ্ছে, সিকিউরিটি এনশিওর করতে পারবে। এটা অবান্তর একটা ব্যাপার। মুস্তাফিজকে আপনি যদি আইপিএল এ না পারেন, মুস্তাফিজ এবং মুস্তাফিজের দলবলকে আপনি অন্য টুর্নামেন্টে অথবা একই দেশের টুর্নামেন্টেও পারবেন না। সো বাংলাদেশের যে পয়েন্ট, এটা খুবই ভ্যালিড পয়েন্ট। প্রত্যেকটা ক্রিকেট বোর্ড, প্রত্যেকটা দেশ, আইসিসির ফুল মেম্বার যারা, এই ব্যাপারটায় খুব বেশি এগ্রিড যে যেই ঘটনাটা ঘটেছে, এবং এখানটা পিসিবি একটা বড় রোল প্লে করছে, মহসিন নাকভি, যেখানটায় দুতিয়ালি করে বাংলাদেশের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় ফেলানো মানে এটা পিসিবির কাইন্ড অফ জয়। এশিয়ার ক্রিকেটে তাদের একটা বড় প্রভাব এনশিওর হবে, কারণ Bangladesh is a big market. B C C I সেই জায়গাটাতে বড় ধরনের কোনো ঝুঁকি নিতে চায় না। বাংলাদেশকে বাদ দেওয়া মানে টেনশন বাড়বে, আইসিসিতে বিভক্তি তৈরি হবে পিসিবির নেতৃত্বে, বিসিবির নেতৃত্বে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলে বড় ধরনের একটা ইমব্যালেন্স তৈরি হবে, এবং যেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান এই মুহূর্তে বাংলাদেশের Aminul Islam Bulbul. Thinking all this issues right now, B C C I I.